হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার বাগানে দেখো এই জবা ফুল আর কটা টগর ফুল, বড় বড় টগর এগুলো ফুটেছে। সকালবেলা আমার ছেলেকে পড়াতে বসেছে, এটা আমার ভাগ্নি এসেছিলো সে। আর সকালে টিফিনের জন্য আমি তরকারি করব, সবজিগুলো কেটে নিয়েছি, আলু, কুমড়ো, এই গাজর, এই দিয়ে তরকারি হবে। তো আর এর সাথে হবে লুচি। তো আমি এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে মানে অবশ্যই তেল দিয়েছি, তো সেই সব দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। আর ওটা হচ্ছে কারি পাতা, সবার শেষে এই তরকারিটার মধ্যে আমি দেবো। আর এদিকে আমি ময়দাটা মেখে নিচ্ছি। তো ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম বেকিং পাউডার, নুন আর সাদা তেল দিয়ে ভালো করে মেখে তারপরে ভালো করে জল দিয়ে, ঠান্ডা জল দিয়েই মাখবো। এদিকে দেখো তরকারিটাও আমার প্রায় হয়ে এসছে। এই দেখো তরকারিটা প্রায় হয়ে এসছে। আর আমি এই মানে ময়দাটা মাখা হয়ে গেছে, ওটা আমি এবারে ঢাকা দিয়ে একটু রেখে দিলাম। তরকারিটা নামিয়ে এই কড়াতেই আমি আবার লুচিটাও ভাজবো তার জন্যে। আর আজকে বিকেলে আর একটা জায়গায় যাব, সেটাও আমি তোমাদেরকে দেখাবো কোথায় যাব না যাব। আর এই দেখো আমি লুচিগুলো সব ভাজবো এই মেশিনটার মাধ্যমে। আগে না বেশ গোল গোল হতো, কিন্তু এখন না কেমন একটু পুরোটা গোল হয় না রুটি মেকারটায়। রুটি মেকার নামেই ছাতা রুটি তো হয় না, এত বাজে রুটি হয় মানে বলার মতো না। আমি ওই লুচি ভাজার কাজেই মানে বেলার কাজেই ব্যবহার করি। দেখো সব কটা লুচি আমার প্রায় বেলা হয়ে এসছে। আর এদিকে দেখো আমার ছেলের ভায়োলিনটা নিয়ে ও একটু বসে পড়েছে ভায়োলিনটা নিয়ে বাজাতে। তো আমি দেখো এইদিকে এক এক করে সব লুচিগুলো ভেজে নিচ্ছি। কিন্তু এটা ভাজলে না একদম লুচিগুলো বেশ গোল গোল হয়, তো মানে গোল গোল না সরি, মানে টোবা টোবা হয়ে ফুলে, একটা লুচিও সেই চিপসে থাকে না, সেরকম হয়। খেতে বেশ মচমচেও হয়, বেশ ভালোই লাগে। আমার ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখতে থাকো, আমি কি করছি না করছি, কি করছি, কি করে কি রান্না করছি, সবটাই তোমরা দেখতে পাবে, বুঝতে পারবে। আর আমার চ্যানেল, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। এই দেখো আমার প্রায় সব কটা লুচি আস্তে আস্তে ভেজে নিচ্ছি, ভেজে টেজে তারপরে আমরা সব খেতে বসে পড়বো। এই দেখো আমার লুচিগুলো সব ভাজা হয়ে গেছে, আমি এখানে নিয়ে খেতে বসে পড়েছি, ওদেরকেও দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে লাস্ট আমারটা, মানে লাস্ট যেটুকু তরকারি বেঁচেছিলো সেটাকে আমি নিয়ে বসে পড়েছি খেতে। আর বিকেলে একটা জায়গায় যাওয়ার আছে আজকে, যেহেতু মানে বৃহস্পতিবার, তাই আজকে সাঁতার আছে, তো সেখানেই গিয়েছিলাম। সাঁতার থেকে ফেরার পথে ভাবলাম একবারে উর্দি বাজারটা একটু ঘুরে আসি। আজকে ঈদ, তাও উর্দি বাজারটা বেশ সুন্দর করে সাজায়, আর স্ট্যান্ডেও একটু ঘুরে আসবো, অনেক দিন যাওয়া হয় না বিকেলে স্ট্যান্ডে, তাই জন্য। আর স্ট্যান্ড তো সকলেরই প্রিয়, আর চন্দননগরবাসীর তো খুবই প্রিয় প্রিয় একটা জায়গা স্ট্যান্ড, চন্দননগর স্ট্যান্ড। তো সেখানেই যাব, একটুখানি ঘুরে ফিরে ওই টুকিটাকি কিছু খাওয়া দাওয়া করেছি, আইসক্রিম, ফুচকা, এইটুকুই খেয়ে দিয়ে আবার সন্ধ্যে সন্ধ্যে ফিরে এসেছি, কারণ ছেলেকে নিয়ে আবার পড়তে বসাতে হবে সেই কারণে। বেশ ভালোই সাজিয়েছিল, দেখতে থাকো তোমরা সম্পূর্ণ ভিডিওটি। এখানে আমরা কয়েকটা মানে স্টিল ছবি তুললাম। তো দেখতে থাকো তোমরা সম্পূর্ণ ভিডিওটা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিও। আর এই যে স্ট্যান্ডের যে চন্দননগর স্ট্যান্ডের যে পার্কটা, মানে আমার ছেলে একটু গেছিলো ওই কিছু চড়া ঠড়ার জন্য, কিন্তু এত দুরবস্থা, এত দুরবস্থা, মানে কি বলবো, একটা কিচ্ছু নেই, মাত্র একখানা দোলনা, তাও মানে ওই একটা দোলনার কাছে হাজার একটা বাচ্চা গিয়ে দাঁড়িয়ে রয়েছে দোলনা চড়ার জন্য। আর একটা দোলনা, ঢেকি, তারপরে ওই যে সামনে যে রিংটা দেখলে, সেটা একটা জিনিসও ঠিক নেই যে বাচ্চারা একটু চড়বে, আনন্দ করবে। মানে পার্কটার একদম যা তা অবস্থা। আর আমার একটাই কথা বলার, এই পার্কটা যেন ঠিক করা হয়। চন্দননগর স্ট্যান্ড যারা, স্ট্যান্ডের এদিকটা যারা দেখাশোনা করে, বা প্রচুর পুলিশও রয়েছে, কেউ কিচ্ছু দেখে না, কিছু করে না, মানে সব কিছু দেখে শুনে একটু এটা ঠিকঠাক করাটা উচিত আমার যা মনে হয়। তাতে বাচ্চারা একটু খেলাধুলো করতে পারবে, আনন্দ করতে পারবে। এইভাবে জিনিসটাকে নষ্ট করে ফেলে রাখার কোনো মানে হয় বলে তো মনে হয় না। তো তোমাদের কার কী মত সেটা জানিও কমেন্টে, আর দেখতে থাকো তোমরা সম্পূর্ণ ভিডিওটা।
দেখে দেখে দেখে।
আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে তোমাদের কাছে। আর এখন চললাম বাড়ি। Tata, bye bye.